সাংবাদিকরা কি বিজেপির শত্রু? বিতর্কিত মন্তব্য মন্ত্রী কিশোর বর্মনের। উদ্ধত্যের বহিঃপ্রকাশ নয় তো মন্ত্রী বাহাদুরের? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন একটি বিতর্কিত মন্তব্য করেছেন, জানি ইতিমধ্যেই মন্ত্রী বাহাদুরের বিরুদ্ধে সমালোচনার ঝড় বইছে বিভিন্ন মহল থেকে। বিশেষ করে সেই বক্তব্যে মন্ত্রী কিশোর বর্মন একটি মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন সাংবাদিকরা নাকি বিজেপির শত্রু। এখানেই থেমে থাকেননি মন্ত্রী মহোদয়, দাবি করেছেন নিজের দলের ভেতরেও নাকি বিজেপির শত্রু রয়েছে। বিস্তারিত যাওয়ার পূর্বে আগে দেখুন কিশোর বর্মনের সেই বক্তব্য।
আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে পারে। সে বিরোধী দলেরও হতে পারে, সে আমার দলেরও হতে পারে, কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে। সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে।
শুনলেন মন্ত্রী কিশোর বর্মন সাবলীলভাবে সাংবাদিকদের জড়িয়ে মন্তব্য করছেন। ভাবটা এমন যে অনেকে বলছেন এই ধরনের বক্তব্য ক্ষমতার দম্ভে উদ্ধত নয় তো? একজন মন্ত্রী সাংবাদিকদের বিরুদ্ধে কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারেন, উঠছে প্রশ্ন। মন্ত্রী কিশোর বর্মন তিনি নাকি আদি বিজেপি, ত্রিপুরার বাইরে বহুদিন অবস্থান করেন। দু হাজার আঠারো সালে ত্রিপুরার মানুষ জানত না কে এই কিশোর বর্মন। আর প্রথম দু হাজার আঠারো সালে বাম সরকারের পতনের ক্ষেত্রে ও বিজেপির ক্ষমতায় আসার ক্ষেত্রে রাজ্যের সংবাদ মাধ্যমগুলোর যথেষ্ট ভূমিকা ছিল, যা আজকে ক্ষমতার মসনদে বসে শাসক দলের অনেকেই সেই ঘটনাগুলো হয়তো ভুলে যাচ্ছেন বা না ভুললেও ক্ষমতার সিংহাসনে বসে সংবাদ মাধ্যমকে নিশানা করতে পিছু পা হচ্ছেন না। যদিও এর পূর্বেও মন্ত্রী কিশোর বর্মনের সাংবাদিকদের সঙ্গে আচরণ নিয়ে প্রশ্ন উঠেছিল। যাই হোক, গত দু একদিন ধরে সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সাংবাদিক সংগঠন থেকে মন্ত্রী কিশোর বর্মনের এই বিতর্কিত মন্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে। তবে এই বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া মিলল না মন্ত্রী কিশোর বর্মনের। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.